হ্যালো বন্ধুরা, আমি Manisha, let's learn with Manisha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি এই চ্যানেলটিতে শিক্ষাবিজ্ঞান বিষয়ের বিভিন্ন তথ্য দিয়ে থাকি। আমরা অনেকেই জানি পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে একটা নোটিফিকেশন বেরিয়েছে, যেটা অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং অ্যাসিস্ট্যান্ট মিস্ট্রেস নিয়োগ হবে, তাই সকলেই জোর কদমে পড়াশোনা শুরু করে দিয়েছো। আজকে আমি প্রিভিয়াস ইয়ারের কিছু প্রশ্ন আলোচনা করব, যেটা এসএলএসটি দু হাজার ষোলোতে পড়েছিল। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন।
প্রথম প্রশ্নটি হল, এ ও বি কোর্সের সুপারিশ করে A Mudaliar commission, B উডের dispatch, C Hunter commission, D Sadler commission. এখানে উত্তরটা কি হবে? C Hunter commission. কেন বলছে দেখো, এখানে হান্টার যে কমিশন ছিল মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রমকে হান্টার কমিশন দুটি ভাগে ভাগ করেছিল, একটা হচ্ছে এ কোর্স আর দ্বিতীয়টি হচ্ছে কি বি কোর্স। ঠিক আছে, এ কোর্স মানে হচ্ছে যেটা গতানুগতিক তত্ত্বমূলক বিষয় যেখানে থাকছে এবং যার সর্বশেষই হলো প্রবেশিকা পরীক্ষা। আর বি কোর্স কোনটা? বি কোর্স হচ্ছে যেটা হচ্ছে কি ব্যবহারিক জীবনের উপযোগী বৃত্তিমূলক বিষয়টাকেই বলছে কি বি কোর্স।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কোন রচনাটি গণশিক্ষার ভিত্তি নির্মাণ করেছিল? এ ব্যাকরণ কৌমুদী, বি সীতার বনবাস, সি ভ্রান্তিবিলাস, ডি বর্ণ পরিচয়। এখানে উত্তরটা কি হবে? বর্ণ পরিচয়। কারণ হচ্ছে দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের চারটি লেখা, ব্যাকরণ কৌমুদী, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস, বর্ণ পরিচয়। কিন্তু বর্ণ পরিচয়ের মাধ্যমেই কি হয়, গণশিক্ষার ভিত্তি গড়ে ওঠে। ঠিক আছে। আচ্ছা, তৃতীয় প্রশ্নটি হলো, কোন বৎসর সর্বপ্রথম জাতীয় শিক্ষানীতি ঘোষিত হয়? এ উনিশশো ছাপান্ন, বি উনিশশো বাহান্ন, সি উনিশশো চৌষট্টি, ডি হচ্ছে উনিশশো আটষট্টি। এখানের উত্তরটা কোনটা হবে? কি উনিশশো আটষট্টি সালে জাতীয় শিক্ষানীতি ঘোষিত হয়। দেখো, এখানে প্রাসঙ্গিক কিছু আমি উত্তর বলে দিই। উনিশশো ছাপ্পান্ন সালে ইউজিসি গড়ে উঠেছিল, উনিশশো বাহান্ন সালে মুদালিয়ার কমিশন গড়ে উঠেছিল, আর উনিশশো চৌষট্টি সালে কোঠারি কমিশন গড়ে উঠেছিল। চতুর্থ প্রশ্নটি হল, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? A Maulana Abul Kalam Azad, B G D Deshmukh, C K L Shrimali, R D হচ্ছে হুমায়ুন কবির। তো এখানের উত্তরটা কি হবে? মৌলানা আবুল কালাম আজাদ।
পাঁচ নম্বর প্রশ্নটি হল, প্রয়োগবাদী দর্শন অনুযায়ী প্রকৃত শিক্ষা হল এ আত্মোন্নতি শিক্ষা, বি সমাজের জন্য বাঁচার শিক্ষা, সি ব্যক্তিগত আকাঙ্ক্ষা পূরণের শিক্ষা, ডি আত্মবিকাশের শিক্ষা। এখানের উত্তরটা কি হবে? সমাজের বাঁচার জন্য শিক্ষা।
নেক্সট প্রশ্ন যেটা আসছে ছয় নম্বর, শৃঙ্খলার ভিত্তি ও নিয়ন্ত্রক হবে ভালোবাসা, এটা কে বলেছিলেন? A Herbert Spencer, B John Dewey, C Pestalozzi, D হচ্ছে ফ্রয়েবেল। এখানে উত্তরটা কি হবে? সি পেস্তালসি। ঠিক আছে, এবার নেক্সট যে প্রশ্নটা আসছে সাত নম্বর, আধুনিক পাঠ্যক্রমের সংজ্ঞায় সবচেয়ে বেশি গুরুত্ব কোনটির? এ পাঠ্য বিষয় নির্বাচন, বি পাঠ্য বিষয়ের বিন্যাস, সি হচ্ছে শিক্ষার্থীর সক্রিয়তা, না ডি হচ্ছে শিক্ষার্থীর নৈতিক বিকাশ। আচ্ছা, এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা একটু মানে মন দিয়ে মানে ভাববে যে কোয়েশ্চেনটা কি বলেছে, যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটা যেটা আধুনিক পাঠ্যক্রমে কাজে লাগে, সেটা হচ্ছে কি? উত্তর হবে সি শিক্ষার্থীর সক্রিয়তা। এইবার নেক্সট প্রশ্ন আসছে কি আট নম্বর প্রশ্ন, ফ্রয়েবেলের শিক্ষণ পদ্ধতি কিসের উপর নির্ভরশীল? এ শিশুর সক্ষমতার উপর, বি শিশুর সক্রিয়তার উপর, সি উপহার ও কৃতক ভিত্তিক শিশুর অন্তর্নিহিত ক্ষমতার উপর, ডি হচ্ছে ডিডাকটিভ মেকানিজমের উপর। তো এখানের উত্তরটা শিশুর সক্রিয়তার উপর হবে। আচ্ছা, নয় নম্বর প্রশ্ন হচ্ছে কি, শিক্ষা প্রতিষ্ঠানে কোনটি আত্মনিয়ন্ত্রিত শৃঙ্খলা বিকাশে সর্বাধিক সহায়ক? এ নিয়মনীতির সঠিক প্রণয়ন, বি পূর্ণ স্বাধীনতার দান, সি হচ্ছে কঠোর শৃঙ্খলা বজায় রাখা, ডি হচ্ছে নিয়ম প্রণয়ন, নিয়ম প্রণয়নে সকলের অংশগ্রহণ। এখানের উত্তর কি হবে? নিয়ম প্রণয়নে সকলের অংশগ্রহণ। এইবার দশ নম্বর প্রশ্নটা কি রয়েছে, সঞ্চালনমূলক বিকাশের প্রকৃত অর্থ হলো এ দক্ষতার বিকাশ, বি পেশির শক্তি বৃদ্ধি, সি ছবি আঁকা লেখা ইত্যাদি শিক্ষা, ডি হচ্ছে খেলাধুলা করতে শেখা। এখানের উত্তর কি হবে? দক্ষতার বিকাশ। এগারো নম্বর প্রশ্নটি কি, শিখন হলো ড্যাশের পরিবর্তন। প্রজ্ঞাবাদের মতে কোন শব্দটি এখানে সবচেয়ে উপযুক্ত? এ আচরণ, বি জ্ঞান, সি অভিজ্ঞতা, ডি হচ্ছে স্কিমা। এখানের উত্তর কি হবে? যে স্কিমা। ঠিক আছে, এখানে দেখো কোয়েশ্চেনটা ভালো করে একটু পড়লে বোঝা যাবে যে এখানে যদি কোয়েশ্চেনটা দিত যে আচরণবাদীদের মতে শিখন কি, সেখানে কিন্তু উত্তরটা হতো কি আচরণ, কিন্তু এখানে বলেছে প্রজ্ঞাবাদের মতে শিখন কি, সেই জন্য এখানে উত্তরটা হয়েছে কি স্কিমা। এবার দেখো নেক্সট প্রশ্ন, বারো নম্বর প্রশ্নটা কি বলেছে, কোন ধারণাটি ফ্রয়েডের তত্ত্বের অন্তর্ভুক্ত নয়? এ আদিম প্রবৃত্তি, বি অহং, সি প্রত্যাবৃত্তি, ডি হচ্ছে সুখভোগের নীতি। ঠিক আছে, এখানে খুব এটাই খুব সহজ কোয়েশ্চেন। এখানে দেখো উত্তরটা কি হবে, প্রত্যাবৃত্তি, কোনটা নয়, কারণ আমরা পড়েছিলাম যে ফ্রয়েডের তত্ত্ব যেটাই রয়েছে, ফ্রয়েডের তত্ত্বে আমরা পড়েছিলাম আদি আদিম প্রবৃত্তি, যেটা হচ্ছে ঈদ, অহং হচ্ছে ইগো, আর সুখভোগের নীতি যেটাকে বলা হয় সুপার ইগো। এই তিনটি তত্ত্বের কথা আমরা পড়েছিলাম, কিন্তু প্রত্যাবৃত্তি সেটা সেটা আমরা এখানের মধ্যে পড়ছে না, তাই জন্য এই প্রত্যাবৃত্তিটা হবে না, ঠিক আছে। এবার নেক্সট প্রশ্ন দেখো, গৌণ গোষ্ঠীর দুটি মুখ্য বৈশিষ্ট্য হলো এ শারীরিক নৈকট্য ও ব্যক্তিগত সম্পর্ক, বি হচ্ছে পরোক্ষ সম্পর্ক ও নৈব্যক্তিকতা, সি পরোক্ষ সম্পর্ক ও পরোক্ষ যোগাযোগ, আর ডি হচ্ছে প্রত্যক্ষ সম্পর্ক ও ক্ষুদ্র আয়তন। এখানের উত্তরটা কি হবে? পরোক্ষ সম্পর্ক এবং নৈব্যক্তিকতা। এবার দেখো চোদ্দ নম্বর প্রশ্নটা কি দিয়েছে, যখন কেন্দ্রীয় প্রবণতার মাপ মধ্যমা তখন বিচ্যুতির কোন পরিসংখ্যা সবচেয়ে উপযুক্ত? এ সম্যক বিচ্যুতি, বি গড় বিচ্যুতি, সি চতুর্থক বিচ্যুতি, না ডি হচ্ছে কি বিস্তার। এখানের উত্তর কি হবে? চতুর্থ চতুর্থক বিচ্যুতি, ঠিক আছে। এবার দেখো পনেরো নম্বর কোয়েশ্চেনটা, জিসিপিআই কথাটির পূর্ণরূপ হলো A General Council of Public Instruction, B General Council for Public Institution, C হচ্ছে General Commission of Public Instruction, D General Committee of Public Instruction. এখানের উত্তরটা হবে কিন্তু D General Committee of Public Instruction. ষোলো নম্বর প্রশ্নটা দেখো, কোন বৎসর রামামূর্তি কমিটি নিয়োজিত হয়? এ উনিশশো বিরানব্বই, বি উনিশশো তিরানব্বই, সি উনিশশো ছিয়ানব্বই, ডি উনিশশো সাতানব্বই। এখানের উত্তরটা কি হবে? উনিশশো বিরানব্বই। আচ্ছা, সাত সতেরো নম্বর কোয়েশ্চেনটা কি, কার্টোসিস কথাটির বন্টনের ক্ষেত্রে কোন ক্ষেত্রে প্রযোজ্য? মাঝা এ হচ্ছে মাঝামাঝি স্থানে সবচেয়ে বেশি স্কোর থাকে, বি ডান পাশে বেশি স্কোর আছে, সি হচ্ছে কি বাম পাশে বেশি স্কোর আছে, না ডি স্কোরগুলি সমভাবে বন্টিত। এখানের উত্তরটা হবে বাম পাশে বেশি স্কোর আছে। আঠেরো নম্বর কোয়েশ্চেনটা কি, সঙ্গতি বিধান বলতে কি বোঝায়? এ হচ্ছে পরিবেশের সঙ্গে মানিয়ে চলা, বি ও অন্যদের সঙ্গে মানিয়ে চলা, সি হচ্ছে অভ্যন্তরীণ সঙ্গতি, ডি হচ্ছে অভ্যন্তরীণ তাগিদ অগ্রাহ্য করা। তাহলে এখানের উত্তরটা কি? পরিবেশের সঙ্গে মানিয়ে চলা। আচ্ছা, উনিশ হচ্ছে কি, কোনটি উদ্বেগের একটি রকম ফের, ঠিক আছে, এটা অ্যাকচুয়ালি প্রকারভেদ নয়, রকম ফের হবে। এ হচ্ছে phobia, B bulimia, C insomnia, D হচ্ছে অ্যানারক্সিয়া। এখানের উত্তরটা হবে কি ফোবিয়া। আচ্ছা, কুড়ি নম্বর প্রশ্নটা কি, কোন ছাত্রের নম্বরের শতাংশ বিন্দু পঁচাশিতম হলে কোনটি ঠিক? এ হচ্ছে সে পঁচাশি শতাংশ নাম্বার পেয়েছে, বি তার গড় নাম্বার পঁচাশি, না সি পঁচাশি শতাংশ ছাত্র তার চেয়ে বেশি নাম্বার পেয়েছে, ডি হচ্ছে পঁচাশি শতাংশ ছাত্র তার থেকে কম নাম্বার পেয়েছে। এটা হচ্ছে অ্যান্সার হবে ডি, পঁচাশি পঁচাশি পার্সেন্ট ছাত্র তার থেকে কম নাম্বার পেয়েছে। এবার দেখো একুশ নম্বর প্রশ্নটা কি বলছে, কোনটি পরামর্শদানের প্রকারভেদ নয়? এ নির্দেশিত, বি অনির্দেশিত, সি হচ্ছে মানসিক, ডি হচ্ছে মুক্ত। এখানে দেখো উত্তরটা হবে কি মুক্ত। আচ্ছা, বাইশ নম্বর কোয়েশ্চেনটা দেখো, কাউন্সেলিং অ্যান্ড থেরাপি এই বইটির লেখক কে? ফ্রয়েড না কার্ল রজার্স, ওয়াটসন না জি ই স্মিথ? এখানে উত্তর কি হবে? কার্ল রজার্স। এইবার দেখো তেইশ নম্বর প্রশ্নটা কি, চর্চামূলক মহলা এবং বিশদীয় মহলা কথা দুটি মনোবিজ্ঞানের কোন ধারণার সঙ্গে যুক্ত? এ মনোযোগ, বি প্রেষণা, সি স্মৃতি, ডি প্রত্যক্ষণ। এখানের উত্তরটা হবে কি স্মৃতি। চব্বিশ নম্বর প্রশ্নটি হলো, বিভাজিত মনোযোগের উদাহরণ কোনটি? এ ফোন করা ও লেখা, বি গাড়ি চালানো ও সামনের দিকে দেখা, সি হচ্ছে দুটি ছবির তুলনা করা, ডি একাধিক বিষয়ে চিন্তা করা। এটার উত্তর হবে কি ফোন করা ও লেখা। পঁচিশ নম্বর প্রশ্নটা কি, নিচের কোনটি ম্যাক্স ওয়েবারের সামাজিক স্তরবিন্যাসের ক্ষেত্রে প্রয়োগ করেনি? এ শিক্ষা, বি আয় ও স্বাস্থ্য, সি রাজনৈতিক ক্ষমতা, ডি হচ্ছে সামাজিক সম্মান। এখানের উত্তরটা কি হবে? সি রাজনৈতিক ক্ষমতা।